ফরিদপুর জেলা সদরপুর থানা আকুট ইউনিয়ন শয়তানখালী ট্রলার ঘাটের পাশে যে দুয়ারের মধ্যে একটা সাপ ঢুকছে, চায়না দুয়ারের মধ্যে, আলম কাকা কাকার দুয়ার। তো উনি সাপটা দেখে খুব ভয় আসলো, ওই জন্য আমাকে খবর দিছে। যে পিছনে আলম খা কাকা, উনি এই দুয়ারের মধ্যে সাপ ঢুকতে পরে খবর দিছে। এই বৃষ্টির মধ্যে যে ভিজা পুরে আসলাম সাপটা উদ্ধার করার জন্য। দেখেন এটা খুব বিষধর সাপ। আমি যে কথাগুলো বলবো অবশ্যই সবাই পুরো ভিডিওটা দেখবেন এবং ফলো রাখবেন। আর আমাদের পেজে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার এবং আমার পার্সোনাল নাম্বার আছে। কারো বাড়িতে ঘরে এরকম সাপ দেখলে খবর দিবেন, আমি উদ্ধার করার চেষ্টা করব। আর যারা দুয়ার পাতেন, দুয়ার আলাদা সতর্ক দিব, এই যে দুয়ারের গিটের এ পাশে ধরবেন, কেউ এদিকে ধরবেন না। এদিকে ধরলে দেখা গেছে এরকম রাত করে কেউ দুয়ারের কাছে আসলে এদিকে হাত দিলে এরকম বিষধর সাপ থাকলে কামড় দিলে জীবন ঝুঁকিতে থাকবে। এটা হচ্ছে গোখরা সাপ। এই গোখরা সাপের কিন্তু খুব মারাত্মক বিষ। এই ধরনের বিষধর সাপে কাউকে কখনো কামড় দিলে দ্রুত নব্বই মিনিটের মধ্যে সরকারি হসপিটালে যাবেন। এই জন্যে কেউ সাপ মাইরে নিয়ে যাইতে হবে না, সাথে নিয়েও যাইতে হবে না। ডাক্তারের রক্ত পরীক্ষা করবে, রক্ত পরীক্ষার মাধ্যমে বুঝতে পারবে কি সাপ বা কি ধরনের ভ্যাকসিন লাগবে, সেই অনুযায়ী ভ্যাকসিন দিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। তা আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন মানুষকে সতর্ক করার জন্যে। আমরা প্রথমেই পাইতেছি একটা সৌদি আরবের ভাইরাল কি যেন ছিল, দেখতে এরকমই সান্ডা। মনে হয় আমরা একটা সান্ডার বাচ্চা পাইলাম নাকি যিনি দুয়ারের মধ্যে দেখা যাইতেছে। আগে দেখি এটা কি সান্ডা। এই যে সান্ডার বাচ্চা। এটা কিন্তু আমরা গুইহুঙ্গি বলে থাকি, অনেকে বলে গুইহুঙ্গি সাপের স্যাপ ছিটাইলে ঘাও হয়ে যায়, কামড় দিলে বিষ আছে। এটা সম্পূর্ণ কুসংস্কার, এই জন্য এটাকে এখনই অবমুক্ত করে ছেড়ে দিব। দেখেন এদিকে ছেড়ে দিলাম, এটা ছাড়ি দেওয়া হলো, আর এটাকে ছেড়ে দিলাম, অবমুক্ত করে দিলাম। এটা সমাজের অনেকটা উপকার করে কিন্তু। এটা কিন্তু খুব বিষধর সাপ। আমরা এই বয়মটা পেঁচাকন ঢুকে রাখি, বয়মটা সাইডে সুন্দর করে রাখি, অক্সিজেন পাওয়ার জন্য যাতে মারা না যায়।
এই যে সাইডে দিয়ে বৈরম ছিদ্র করে রাখছি যাতে সাপটি মারা না যায়। দেখেন, এই ধরনের সাপ কারো বাড়িতে ঘরে দুয়ারে থাকলে আমাকে খবর দিবেন, আমি উদ্ধার করার চেষ্টা করব। আমার পেজে নাম্বার দেওয়া আছে, একশো বলে ছবি ফেসবুক পেজ, এখানেও নাম্বার আছে, একশো বলে ছবি ইউটিউব চ্যানেল, এখানেও নাম্বার দেওয়া আছে। সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুককে ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন মানুষকে সতর্ক করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।